প্রিয় দর্শক, ৯ মাসের কন্যা সন্তানের জন্মগতভাবে হার্ট দেহের বাইরে। ৯ মাসের কন্যা সন্তান জান্নাতকে বাঁচাতে সকলের নিকট আকুল আবেদন। চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার মনোহরপুর ইউনিয়নের মাধবখালী গ্রামের পল্লী চিকিৎসক হাসান আলী ও জান্নাতুল খাতুন দম্পতির প্রথম ৯ মাসের কন্যা সন্তান হাদিয়া জান্নাত অসুস্থ অবস্থায় জন্ম লাভ করেন। জন্মগতভাবেই তার হার্ট দেহের বাহিরে আর এভাবেই কষ্টের মধ্যে দিয়ে বেঁচে আছে। পরবর্তীতে তাকে বাঁচানোর জন্য তার পিতামাতা Dhaka medical college hospital, Dhaka national heart foundation hospital, Shyamoli হৃদরোগ ইনস্টিটিউট সহ শিশু হাসপাতালে যান, কিন্তু চিকিৎসকেরা ঝুঁকি নিতে রাজি হয়নি। চিকিৎসকেরা পরবর্তীতে তাদেরকে পরামর্শ দেন উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যেতে হবে, এই চিকিৎসা বাংলাদেশের কোথাও নেই, উন্নত অপারেশন হলে এই সন্তানটিকে বাঁচানো সম্ভব, সেক্ষেত্রে ৮ থেকে ১০ লাখ টাকা প্রয়োজন। প্রিয় দর্শক, তার বাবা হাসান আলী এখন পর্যন্ত চিকিৎসা করতে করতে তার সবকিছু শেষ হয়ে গেছে। আপনাদের কাছে আকুল আবেদন, এই ছোট্ট ৯ মাসের কন্যা সন্তানকে বাঁচাতে আপনারা তাদের পাশে একটু দাঁড়ান, ১০ টাকা ৫ টাকা দিয়ে তাদেরকে একটু সহায়তা করুন, তাহলেই এই কন্যা সন্তানটি বেঁচে যাবে। যারা একান্তই তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবেন না, দয়া করে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে যেন এমন কোনো হৃদয়বান কোনো ব্যক্তির হাতে ভিডিওটি পৌঁছায়, যেন তাদেরকে সাহায্য সহযোগিতা করে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি হাদিয়া জান্নাতের মা। আমার বাচ্চার বয়স ৯ মাস। জন্মগতভাবে হাত বাহিরে, তাকে আমরা বাঁচাতে চাই। সে খুবই কষ্টে রয়েছে, জন্ম থেকে কষ্টে রয়েছে। তাকে আপনারা সবাই একটু অর্থ দিয়ে দিয়ে আমার মেয়েটাকে বাঁচাতে চাই। আপনারা যদি সাহায্য করেন, একটা নিষ্পাপ শিশুর জীবন বেঁচে যেতে পারে। আপনারা সবাই আমার মেয়েকে বাঁচান।
আপনাদের কাছে দুই হাত ধরে আমি অনুরোধ করছি, আমি আমার মেয়ের কষ্ট সহ্য করতে পারছি না। আপনাদের কাছে আমি দুই হাত ধরে অনুরোধ করছি, আপনারা আপনাদের 2 টাকা 5 টাকা 10 টাকা যে যা পারেন আমার মেয়েকে দিয়ে সাহায্য করেন। আমার মেয়ের জীবনটা আপনারা একটু বাঁচান। আপনাদের মাধ্যমে আমার মেয়ের জীবনটা বাঁচতে পারে। বাসা জীবননগর, চুয়াডাঙ্গা জেলা।
হুম।
আমার বাচ্চাটাকে আপনারা দেখছেন, আমার বাচ্চা নাম হাদিয়া জান্নাত।
হুম।
ওর জন্মগতভাবে হার্ট বাইরে। আমার মেয়ে হওয়ার পরে আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, আমি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে নিয়ে গেছিলাম আমার মেয়ের। এই যে তার রিপোর্ট। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের ডাক্তাররা বলতেছে সার্জারি করতে হবে। তো আমি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে নিয়ে গেছিলাম।
তো আমার মেয়ের চিকিৎসা করাতে গিয়ে আমি নিঃস্ব হয়ে গেছি বলতে গেলে। আমার যা ছিল সবই শেষ, এক কথায় বলতে গেলে। আমি গরিব মানুষ। আমি আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা তো 2 টাকা 5 টাকা 10 টাকা এমনিতেও খরচ করেন, ওই অপচয় করা পয়সাটি আমার মেয়ের জন্য 2 টাকা 5 টাকা 10 টাকা যে যেমন পারেন আমাদের একটু সাহায্য করেন। আপনাদের 2 টাকা 5 টাকার বিনিময়ে আমার নিষ্পাপ, এই যে নিষ্পাপ শিশু, সে বাঁচতে চায়, তার চেহারা দেখে বোঝা যায় সে বাঁচতে চায়। তো আপনাদের কাছে একটাই আকুতি যে আপনাদের 2 টাকা 5 টাকা যে যে অপচয় করা পয়সাটি আমার মেয়ের জন্য আপনারা দেন, আপনাদের এই 2 টাকা 5 টাকার বিনিময়ে আমার মেয়ের জীবন ফিরে পেতে পারে।